নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, এর আগের দিন আমি ক্লাস 12-এর যে বইটা আছে, অঙ্ক বইটা আছে, সেই অঙ্ক বইয়ের ফার্স্ট পার্টটা সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম, যা ইন্টারভিউ রিলেটেড যে কোনো রকম ওখান থেকে প্রশ্ন করতে পারে। তো আজকে আমি তার সেকেন্ড পার্টটা করাচ্ছি এবং ইন্টারভিউ থেকে যদি এরকম কোনো প্রশ্ন করে যাতে আমরা খুব সহজে তার অ্যান্সারটা ফুল কনফিডেন্সের সাথে দিতে পারি, ঠিক আছে? তো দেখো, আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে সমাকল বা ইন্টিগ্রাল। তোমাকে হয়তো প্রশ্ন করে দেবে যে আচ্ছা, সমাকল বা ইন্টিগ্রাল জিনিসটা কী, ঠিক আছে? তখন আমাকে কি বলতে হবে না, যে পদ্ধতি দ্বারা কোনো অন্তর্কলজ বা ডিফারেন্সিয়াল থেকে আপেক্ষক বা ফাংশন নির্ণয় করা হয় তাকে বলা হচ্ছে সমাকল। অর্থাৎ আমরা জানি যে আপেক্ষক বা ফাংশন থেকে যখন আমরা ডিফারেন্সিয়েশন করছি তখন যেটা উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে কিনা অবকল বা ডিফারেন্সিয়াল। আর ওই ডিফারেন্সিয়াল বা অন্তর্কলজ থেকে বা অবকল থেকে আমরা যখন পুনরায় ফাংশনটাকে আমরা ডিডিউস করছি বা পুনরায় ফাংশনটাকে নিয়ে আসছি তখন তাকে বলা হচ্ছে কি না সমাকল। তো সুতরাং সমাকলকে অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়া বলা হয় বা সমাকলনকে অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়া বা ইন্টিগ্রালকে বলা হয় কি না ডিফারেন্সিয়ালের ঠিক অপোজিট একটা প্রক্রিয়া। এবার দেখো, আমাকে এখান থেকে কিন্তু যে সমস্ত ডিফারেন্সিয়েশনগুলো আছে একটু হালকা এক ঝলক চোখ বুলিয়ে নেবো, কারণ যদিও আমরা সবাই জানি কিন্তু তাও কী করবো, মানে পরীক্ষার সময় যাতে বা প্রশ্ন করলে যেন একদম কনফিডেন্সের সাথে অ্যান্সার দিতে পারি, তো তার জন্য কি না এগুলো একটা ফুল রিভিশনের মধ্যে রেখে দিলাম। আচ্ছা, integration of dx equal to কত না এক্স প্লাস সি, যেখানে সি হচ্ছে কি না একটা তোমার সমাকলীয় ধ্রুবক বা যাকে বলা হচ্ছে ইন্টিগ্রাল কনস্ট্যান্ট, ঠিক আছে? তো এটা আমাকে কিন্তু বলে দিতেই হবে। যদি তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে ডিএক্স এর ইন্টিগ্রেশন কি, তখন বলতে হবে এক্স প্লাস সি, বা ইন্টিগ্রেশন করে দিলে integration of sine x dx equal to কত হবে না, অনেকেই বলে দেয় মাইনাস কস এক্স। তো না, শুধু এরকম বলা চলবে না, তার সাথে অবশ্যই বলতে হবে minus cos x plus c, যেখানে সি হচ্ছে কি না একটা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট। তো ইন্টিগ্রাল কনস্ট্যান্টের কথাটা অবশ্যই আমাদেরকে বলতে হবে। তো আচ্ছা দেখো তো, তাহলে dx equal to x, integration of dx equal to x plus c, integration of 1 by x into dx equal to log of mod x plus c, integration of e to the power m x into dx যদি হয় তখন হবে কি না e to the power m x by m plus c, ঠিক আছে? আচ্ছা, integration of a to the power m x into dx equal to কত হবে না a to the power m x by m into log a base e plus c, ঠিক আছে? আচ্ছা, ইন্টিগ্রেশন অফ সাইন এক্স, আচ্ছা দেখো এই যে sine x cos x tan x যদি বলে, তাহলে যে integration of sine x equal to কত হবে না minus cos x plus c, যে minus cos x plus c. আচ্ছা, integration of cos x equal to কী হবে না সাইন এক্স প্লাস সি, ঠিক আছে? আচ্ছা দেখো, যখন আমরা কসের ডিফারেন্সিয়েশন করেছিলাম তখন সেটা হয়েছিল মাইনাস সাইন এক্স, আর সাইন এক্সের যখন ইন্টিগ্রেশন করবো তখন সেটা হচ্ছে কত না মাইনাস কস এক্স। আবার দেখো, তাহলে integration of tan x, tan এক্সের ইন্টিগ্রেশন কত হয় না log mod sec x plus c. আচ্ছা, integration of cosec x dx equal to log mod cosec x minus cot x plus c. আচ্ছা, integration of sec x dx equal to কত আসছে না log of sec x plus tan x plus c. আচ্ছা, integration of cot x equal to কত না log mod sin x plus c. Integration of cosec square x equal to minus cot x plus c. Integration of sec square x dx equal to কত না tan x plus c. Integration of sec x tan x dx যে ইকুয়াল টু কত না যে sec x plus c. আচ্ছা, integration of cosec x cot x into dx equal to কত না মাইনাস cosec x plus c, ঠিক আছে? এগুলো সব আমি জাস্ট রিভিশন করে দিচ্ছি এক ঝলক মনে রাখার জন্য, ব্যাস, আর অন্য কোনো কারণ নেই।
এগুলো সম্পর্কে প্রত্যেকেরই আইডিয়া আছে। এবার দেখো যে যে ইন্টিগ্রেশনগুলোর ফর্মুলাগুলো আমাদেরকে ধরতে পারে পরীক্ষার সময়, তো সেই কয়েকটা জিনিসই লেখা আছে। আচ্ছা, integration of dx divided by x square plus a square যদি বলে তখন আমরা কী করবো না 1 by a into tan inverse x by a plus c, ঠিক আছে। আচ্ছা, ইন্টিগ্রেশন অফ তোমাকে যদি জিজ্ঞাসা করে dx by x square minus a square, তখন কী হবে না 1 by 2 a into log of x minus a divided by x plus a plus c। আচ্ছা, পরবর্তী যেটা আছে integration of dx divided by a square minus x square যদি হয়, দেখো x square minus a square হলে কত হচ্ছে না x minus a divided by x plus a হচ্ছে। আর যদি a square minus x square হয় তখন এটা আমাদের খেয়াল রাখতে হবে 1 by 2 a into log of প্রথমে হবে a plus x divided by a minus x plus c। আচ্ছা, integration of dx divided by root of x square plus minus a square, তখন কী হবে না log mod x plus root of x square plus minus a square plus c। আচ্ছা, ইন্টিগ্রেশন অফ আমাকে যদি জিজ্ঞাসা করে dx divided by root of a square minus x square, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা অনেক সময় প্রশ্ন করতে পারে, ঠিক আছে। Integration dx divided by root of a square minus x square, যদি x square plus minus a square বলে তখন সেক্ষেত্রে কিন্তু লগ অফ যে log mod of x plus যে root of x square plus minus a square হবে। আর যদি integration of dx divided by root of a square minus x square বলে তখন তার ইন্টিগ্রেশনটা হবে কত না sine inverse x by a plus c, ঠিক আছে। আর দেখো পরবর্তী integration, integration of root of x square plus a square, দেখো integration root of x square minus a square, আর এই যে এই দুটোর ক্ষেত্রে কিন্তু একই জিনিস, শুধু প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, এটুকু শুধু ফারাক হবে, আর অন্য কোনো চেঞ্জ হবে না। দেখো একটা মনে রাখবো, প্রথমে কি হবে না এক্স ইন্টু এই যেটা লেখা আছে root of x square plus a square by 2 plus a square by 2 into log of এই যে এখানে যেটা আছে না x into root of x square plus a square, এখানে লিখে দেবো কি x plus root of x square plus a square plus c, ঠিক আছে। তো এই হচ্ছে আমার কি না root of x square plus a square. একই রকম করে যদি x square minus a square বলে, শুধুমাত্র একই জিনিস প্রথমে কাজ করবো কি না x into root of x square minus a square by 2 প্লাসের জায়গায় মাইনাস করলাম, এ স্কোয়ার বাই 2 যেমন আছে লিখে দিলাম, লগ লগ নামালাম, এই যে এখানে যেটা ছিল না x R root of x square minus square, এটাকে প্লাস আকারে লিখে দেবো, মানে log mod x log of mod of x plus root of x square minus a square plus c, ঠিক আছে। তো এইভাবে লজিক্যালি মনে রাখবো, আদারওয়াইজ কিন্তু এগুলো মনে রাখা একটু চাপের ব্যাপার আছে, অনেক বড় বড় সূত্র তো। তো পরবর্তী যেটা আছে এটা আবার পরীক্ষাতে খুব ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষাতে অনেক সময় প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। যে আচ্ছা integration of root of a square minus x স্কোয়ারের সূত্রটা, এক্স স্কোয়ার ইন্টু ডিএক্স এর সূত্রটা বলুন। আমি আগেই বলেছিলাম যে ফর্মুলা সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে সেক্ষেত্রে যদি আমরা উত্তর দিতে না পারি সেটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় একটা নেগেটিভ ইফেক্ট ফেলবে আমাদের ইন্টারভিউ বোর্ডে। তো সুতরাং সেক্ষেত্রে কি না root of a square minus x square into dx equal to কত হবে না x into root of a square minus x square by 2, দেখো এখানটা পর্যন্ত হুবহু সেম আছে, plus a square by 2 into sine inverse x by a হয়ে যাচ্ছে। এটা কি a square minus x square যখনই হয়ে যাচ্ছে তখন সেটা কি হয়ে যাচ্ছে না sine inverse x by a plus c। আচ্ছা এবার দেখো ইন্টিগ্রেশন বাই পার্টস যেটা ছিল, অর্থাৎ you R V যদি দুটো ফাংশন হয়, দুটো আলাদা আলাদা ফাংশন হয়, তো সুতরাং দুটো ফাংশনের ক্ষেত্রে যদি আমরা ইন্টিগ্রেশন বের করতে চাই তখন আমরা কি করবো না ইন্টিগ্রেশনে uv into dx equal to u into integration of v dx minus integration of du by dx into integration v dx into dx, ঠিক আছে। তো তাহলে এই যে এই পুরো জিনিসটা হচ্ছে কি না এই কয়েকটা সূত্রে আশা করি ধরতে পারে, এর বাইরে আশা করা যাচ্ছে কোনো রকম কোনো সূত্র বা কোনো রকম কোনো ফর্মুলা তোমাদের ধরবে না।
ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো অবকল সমীকরণের ক্রম ও মাত্রা, এইটা সম্পর্কে আমি একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওইখান থেকে আমরা খুব সুন্দরভাবে আমি যখন ওই পরীক্ষার সময় পড়িয়েছিলাম তখন সেক্ষেত্রে অবকল সমীকরণের ক্রম এবং মাত্রা সম্পর্কে একটা ডিটেল ভিডিও দিয়েছিলাম। তো সেই সম্পর্কে যেহেতু একই জিনিসটাকে আমি আর দ্বিতীয়বার দিতে চাইছি না, তো তার জন্য এটা স্কিপ করছি। আর এটা সম্পর্কে অবশ্যই যে ভিডিও আছে এই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে খুব ভালো করে একবার রিভিশন করে নিতে পারো। পরবর্তী যেটা আছে দেখো সেটা হচ্ছে কিনা ডিফারেন্স যে y equal to f of x অপেক্ষকের x1, y1 বিন্দুতে অঙ্কিত স্পর্শকের প্রবণতা কী হবে। যদি এরকম কোনো প্রশ্ন করে দেয় যে y equal to f of x একটা তোমার অপেক্ষক হলো বা একটা ফাংশন হলো বা একটা কার্ভ হলো, সেই কার্ভের x1 y1 পয়েন্টে যে স্পর্শকটা হবে সেই স্পর্শকের প্রবণতা বা নতিটা কী হবে, তখন কি না আমি ধরে নিলাম কি না যদি আমাকে শুধু প্রবণতা বা নতিটা জিজ্ঞাসা করে তখন আমি কি বলবো না প্রবণতা বা নতি equal to dy dx at the point x1, y1 equal to tan psi, ঠিক আছে? বা এই যে এটাই হচ্ছে প্রবণতা বা নতি, সেটা হচ্ছে ডিওয়াই ডিএক্স বের করবো at the point x1, y1, অর্থাৎ x1, y1 পয়েন্টে ওর প্রবণতা বা নতিটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, ব্যাস ওর ভ্যালুটা x1, y1 পয়েন্টে পুট করলেই হয়ে গেল। এবার দেখো এই যে এটা ধরে নিলাম যে ওই শঙ্কিত স্পর্শকটা এক্স অ্যাক্সিস পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে সাই অ্যাঙ্গেল করেছে, তাহলে আমরা জানি কি যে অ্যাঙ্গেল করে সেই অ্যাঙ্গেলের ট্যানজেন্টটাই হয় কি না তার স্পর্শকের প্রবণতা। তাহলে সুতরাং কি না সেটাকে আমরা লিখতে পারি কত আকারে না ট্যান সাই আকারে আমরা লিখতে পারি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। পরবর্তী যেটা আছে, আচ্ছা y equal to f of x একটা যদি কন্টিনিউয়াস ফাংশন হয় এবং এর উপস্থিত কোনো বিন্দু P x1, y1 x1, y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ কী হবে। আচ্ছা দেখো তাহলে y equal to f of x একটা কন্টিনিউয়াস ফাংশন এবং এর উপস্থিত কোনো একটা বিন্দু আছে যেটার নাম হচ্ছে কত না x1, y1, সেখানে তোমাকে যদি স্পর্শকের সমীকরণ বের করতে বলে তো স্পর্শকের সমীকরণের সূত্র আমরা জানি y minus y1 equal to dy dx at the point x1, y1 into x minus x1, ঠিক আছে? দেখো এটা জাস্ট নর্মালি সূত্রটা জিজ্ঞাসা করতে পারবে, যদি জিজ্ঞাসা করো আমরা এক চান্সে অ্যান্সার দিয়ে দেবো। পরবর্তী যে কোশ্চেনটা আছে যদি y equal to f of x যদি একটা কন্টিনিউয়াস ফাংশন হয় এবং এর উপস্থিত কোনো একটা বিন্দু পি x1, y1তে অভিলম্বের সমীকরণ, অর্থাৎ তোমাকে যদি নর্মালের সমীকরণটা বের করতে পারে ট্যানজেন্ট আর নর্মাল, তখন কী হবে একই জিনিস y minus y1 equal to minus dx by dy at the point x1, y1 into x minus x1, ঠিক আছে? তাহলে এই যে এখানে কি না dy dx at the point x1, y1 এটা হচ্ছে minus dx by dy at the point x1, y1, এগুলো আমরা সব জানি আশা করি, অসুবিধা কিছু নেই। এখান থেকে কোনো রকম কোনো বিশেষ কোনো প্রশ্ন পড়বে না, শুধুমাত্র এই সংজ্ঞা টাইপের কিছু জিনিস হয়তো জিজ্ঞাসা করলেও করতে পারেন। তো পরবর্তী যে কোশ্চেনটা আছে বলবে কোনো একটি অপেক্ষকের কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে চরম মান এবং অবমান হওয়ার শর্ত কী। অর্থাৎ কোনো একটা অপেক্ষক বা কোনো একটা ফাংশন, যেটাকে ইংলিশে ফাংশন বলছে সেটাকে বাংলায় বলা হচ্ছে কি না অপেক্ষক। আচ্ছা কোনো একটা অপেক্ষকের কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে চরম মান এবং অবমান হওয়ার শর্ত কী হবে এটা জিজ্ঞাসা করে বসতে পারে। দেখো খুব ইজি জিনিস, আমরা কীভাবে বলবো না ধরে নিলাম y equal to f x হচ্ছে একটা ফাংশন বা অপেক্ষক, সেই সংজ্ঞার অঞ্চলে x equal to c এমন একটা বিন্দু যেখানে f dash c equal to 0 হতে হবে এবং এফ ডবল ড্যাশ সি এর মানটা not equal to 0 হতে হবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। এফ ড্যাশ সি এর মানটা 0 এবং এফ ডবল ড্যাশ সি এর মানটা যদি not equal to 0 হয় তখন এই যে f of y equal to f of x যে ফাংশনটা আছে সেই ফাংশনটার চরম মান হবে চরম মান এফ অফ সি হবে, এই যে এফ অফ সি যেটা আছে, চরম মান এফ অফ সি হবে যখন এফ ডবল ড্যাশ সি এর মানটা লেস দেন জিরো, অর্থাৎ যদি এফ ড্যাশ সি এর মানটা ইকুয়াল টু জিরো হয় এবং এফ ডবল ড্যাশ সি এর মানটা not equal to zero, মানে কি জিরো হবে না, হয় সেটা পজিটিভ ভ্যালু আসতে পারে অথবা সেটা নেগেটিভ ভ্যালু আসতে পারে। যদি এফ ডবল ড্যাশ সি এর মানটা লেস দেন জিরো হয় তাহলে এফ অফ সিটা হবে কি না ওই অপেক্ষকের চরম মান, আর যদি এফ ডবল ড্যাশ সি এর মানটা গ্রেটার দেন জিরো হয় তাহলে এফ অফ সি এর মানটা হবে কি না ওই এফ অফ এক্স এর অবমান বা ওই অপেক্ষকের অবমান। ঠিক আছে, শুধু এরকমভাবে ভালো করে বলে দেবো। এই যে আমি সুন্দর করে লিখে দিয়েছি। তো এইভাবে আমার যখন কোশ্চেন করবে তখন আমরা কি করব, এই টু the পয়েন্টে আমরা অ্যান্সার দেবো, বেশি বকতে যাবো না, কারণ আমি আগেই বলেছিলাম তোমাদের হাতে বেশি সময় নেই গল্প শোনার মতো। পরবর্তী যেটা লেখা আছে, আচ্ছা আর অন্য কোনোভাবে কি এফ অফ এক্সের চরম বা অবমান নির্ণয় করা যাবে? যদি আমাকে এরকম একটা ঘুরিয়ে প্রশ্ন করে দেয় যে আচ্ছা এইভাবে যদি এফ ডবল ড্যাশ এক্স বললেন ঠিক আছে অসুবিধা নেই, যদি আর অন্য কোনো উপায় কি নির্ণয় করা যাবে, তখন কি বলবো না এফ অফ এক্সের চরম মান এফ অফ সি হবে যদি F x equal to C বিন্দুর বাঁ দিকে f dash x greater than zero হয় এবং ওই বিন্দুর ডান দিকে f dash x less than zero হয়, অর্থাৎ বাঁ দিকে এফ ড্যাশ এক্সের মানটা গ্রেটার দেন জিরো হতে হবে আর ডান দিকে এফ ড্যাশ এক্সের মানটা লেস দেন জিরো হতে হবে, তখন আমরা কি বলবো না এফ অফ এক্সের একটা চরম মান হবে। আবার একই রকম করে এফ ড্যাশ এফ অফ এক্সের যে এফ অফ এক্সের অবমান এফ অফ সি হবে যদি এক্স ইকুয়াল টু সি বিন্দুর বাঁ দিকে এফ ড্যাশ এক্সের মানটা লেস দেন জিরো হয় এবং ডান দিকে এফ ড্যাশ এক্সের মানটা গ্রেটার দেন জিরো হয়। দেখো এটা হলেও কি হবে তখন সেটা অবমান। তাহলে চরমের ক্ষেত্রে কি না বাঁ দিকে গ্রেটার দেন জিরো ডান দিকে লেস দেন জিরো, আর অবমানের ক্ষেত্রে কি বাঁ দিকে লেস দেন জিরো ডান দিকে গ্রেটার দেন জিরো। এটা কিন্তু এফ ডবল ড্যাশ এক্সের মান নয়, এটা হচ্ছে অনলি এফ ড্যাশ এক্সের মান। ঠিক আছে, আশা করি জিনিসটা বোঝাতে পারলাম, কোনো অসুবিধা কিছু নেই। এবার আমাকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা y equal to f of x অপেক্ষকের চরম এবং অবমান নির্ণয় করবেন কিভাবে, বা নির্ণয় আপনি কি করবেন কিভাবে, সেটা আপনি বাচ্চাদেরকে কিভাবে বোঝাবেন, ঠিক আছে, বা একটা স্টুডেন্টকে আপনি কিভাবে বোঝাবেন, এইভাবে প্রশ্ন করতে পারে। তখন আমরা কি লিখবো, ধরে নিলাম প্রথমে y equal to f of x হচ্ছে একটা অপেক্ষক। এই অপেক্ষকের আমরা প্রথমে কি করবো না ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ এবং সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, অর্থাৎ প্রথম ক্রমের অন্তর্কলজ এবং দ্বিতীয় ক্রমের অন্তর্কলজ আমি প্রথমে বের করব। তার মানে কি না প্রথমে যদি y equal to f of x একটা ফাংশন হয়, আমি অ্যাট ফার্স্ট ডিওয়াই ডিএক্স এবং d square y by dx square এর মানটা আমি বের করব। ঠিক আছে, তারপর আমি কি করব না dy dx equal to zero করে প্রান্তিক বিন্দুসমূহ নির্ণয় করব। ডিওয়াই ডিএক্স এর মানটা জিরো করব। তো ধরে নিলাম যে প্রান্তিক বিন্দুসমূহ দুটো হলো, একটা হলো x equal to c1 এবং একটা ইকুয়াল হলো x equal to c2। এবার আমি কি করব না এক একটা পয়েন্টে চেক করব। এখন x equal to c1 এবং c2-তে d2y by dx2 এর চিহ্ন নির্ণয় করতে হবে। ঠিক আছে, অর্থাৎ আমি x equal to c1 আর c2-তে d2y by dx2 যেটা মানটা আছে তার আমি চিহ্ন নির্ণয় করব। চিহ্ন নির্ণয় করব মানে কি, ওটা দেখবো গ্রেটার দেন জিরো হচ্ছে কি লেস দেন জিরো হচ্ছে, অর্থাৎ এটা পজিটিভ ভ্যালু বেরোচ্ছে কি নেগেটিভ ভ্যালু বেরোচ্ছে। যদি ধরে নিলাম যে d square y by dx square at the point x equal to c1 পয়েন্টে এফ ডবল ড্যাশ বা এফ ডবল ড্যাশ c1 এর মানটা, ঠিক আছে, গ্রেটার দেন জিরো হয়ে যায়, তখন আমরা কি বলবো না x equal to c1 পয়েন্টে ওই প্রদত্ত অপেক্ষকের অবমান থাকবে। আবার একই রকম করে যদি d square y by dx square at the point x equal to c1 পয়েন্টে বা এফ ডবল ড্যাশ c1 এর মানটা যদি লেস দেন জিরো হয়ে যায়, তখন আমরা কি বলবো x equal to c1 পয়েন্টে তার চরম মান থাকবে, ঠিক আছে। যদি লেস দেন জিরো হয় চরম মান, গ্রেটার দেন জিরো হলে অবম মান। এবার আমাকে যদি বের করতে বলে, আমি ভেবে নিলাম যে আমার চরম মান বেরোলো বা অবম মান বেরোলো, তাহলে ওই মানটা কত হবে? তো ওই মানটা বের করতে গেলে আমাকে কি করতে হবে না, এই যে x equal to c one পয়েন্টটা আছে না, এই x equal to c one পয়েন্টটা আমার এফ অফ এক্স যেখানে আছে এখানে পুট করলে ওয়াইয়ের যে ভ্যালুটা আসবে সেটাই হচ্ছে আমার কি চরম মান অথবা অবম মান, যেটা আমার বেরোবে। তো এই হচ্ছে আমার ব্যাপার। এইভাবে আমি একটা বাচ্চাকে চরম মান এবং অবম মানের ধারণা দেবো। পরবর্তী যে প্রশ্নটা পড়বে হয়তো করতে পারেন যে y equal to f of x একটা বক্ররেখা এবং x equal to এ এবং x equal to B দুটি কোটি এবং এক্স অক্ষ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। যেমন এই ক্ষেত্রফল রূপে ভেক্টর যেগুলো আছে না, যদি আমাকে বলে ক্ষেত্রফল, আমাদের যেহেতু আমাদের যে এইচএসটা আছে এইচএসের মধ্যে শুধু ক্ষেত্রফলটা দেওয়া আছে, তো সুতরাং আমরা কি করবো না এক্স ইকুয়াল টু এ এবং এক্স ইকুয়াল টু বি বলা আছে, এটা দুটো কোটি, এবং y equal to f of x আমার কি লেখা আছে না একটা বক্ররেখা। তো সুতরাং আমাকে ফাংশনটা ওয়াই এর ফাংশন লেখা আছে, y equal to f of x মানে এক্স এর ফাংশন ওয়াই আকারে লেখা আছে। তো সুতরাং আমাকে কি করতে হবে না a to b y into dx, ঠিক আছে, যেখানে কি না ওয়াই মানে কি এফ অফ এক্স, তাহলে a to b f of x dx. একই রকম করে আমাকে যদি বলে আচ্ছা x equal to phi of y একটা ফাংশন এবং সেটা ওয়াই ইকুয়াল টু সি এবং ওয়াই ইকুয়াল টু ডি দুটো ভুজ দ্বারা পরস্পরের সাথে দুটো ভুজ এবং ওয়াই অক্ষ দ্বারা সীমাবদ্ধ যে ক্ষেত্রটা আছে ওই ক্ষেত্রে ক্ষেত্রফল কত, তখন আমরা কি করব না integration c to d x into dy equal to integration c to d, এই যে এক্স, এক্স মানে কত ছিল phi of y, phi of y into dy, ব্যাস এটা জাস্ট নর্মাল এটুকু বললে আমাদের অ্যান্সার ক্লিয়ার হয়ে গেল। পরবর্তী যে প্রশ্নটা হয়তো করতে পারে আমাদেরকে যে আচ্ছা সরল রেখায় সমত্বরণে গতিশীল কোনো বস্তুকণার গতির সমীকরণগুলি বলুন, ঠিক আছে, বা গতির সমীকরণগুলো কী কী বলুন। যখন এরকমভাবে কোনো প্রশ্ন করে দিবে, কোনো একটা নির্দিষ্ট সমীকরণ না বলে ডাইরেক্ট সমত্বরণে গতিশীল কোনো বস্তুকণার কী কী সমীকরণগুলো আছে সেই সমীকরণগুলো বলতে বলবে, তখন আমরা ঠিক এইভাবে বলবো যে মনে করি কোনো একটা সরল রেখায় গতিশীল কোনো বস্তুকণার এই অবস্থানে তার গতিবেগ ছিল ইউ এবং টি সময় পর সেটা যখন এস দূরত্ব অতিক্রম করার পর বি অবস্থানে পৌঁছালো তখন তার গতিবেগটা ইউ থেকে বেড়ে হয়ে গেল কত না ভি, ঠিক আছে। তাহলে তার বেগ বৃদ্ধির হার কত না বেগ বৃদ্ধির হার হচ্ছে V minus U by T, আর আমরা জানি বেগ বৃদ্ধির হারকেই কী বলা হয় না ত্বরণ বলা হয়, তার মানে V minus U by T equal to F, তার মানে আমরা এখান থেকে বলতে পারি V equal to U plus F T. এটা একটা কি না সরলরেখা সমত্বরণের গতির সমীকরণ। আবার আমি যদি চাই যে আচ্ছা এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত এই টোটাল ডিস্টেন্সটা কতটা অতিক্রম করলো সেটা যদি আমরা বের করতে চাই, তখন সেই ডিস্টেন্সটাকে আমরা এস দূরত্ব ধরলাম, তাহলে সুতরাং তার একটা সূত্র আছে S equal to UT plus half of F T square, ঠিক আছে। আর পরবর্তী আরও একটা সূত্র আছে, সেক্ষেত্রে কি না V square equal to U square plus two F S. যখন আমার টাইমটা বলা থাকবে না, কিন্তু আমরা যখন দেখব যে এখানে কি না প্রাথমিক গতিবেগ এবং অন্তিম গতিবেগ এবং তার সাথে সাথে আমাদের মোট দূরত্বটা আমার দেওয়া আছে, তখন আমরা সেখান থেকে এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি V square equal to U square plus two F S, ঠিক আছে। তো এবার পরবর্তী ক্ষেত্রে আমাকে যদি জিজ্ঞাসা করে কোনো একটা নির্দিষ্ট সেকেন্ড সময়ে অর্থাৎ টিতম সেকেন্ডে যদি কণার দ্বারা অতিক্রান্ত দূরত্ব জিজ্ঞাসা করে, তখন তার সূত্র হচ্ছে S T equal to U plus half of F into two T minus one, ঠিক আছে। এই কয়েকটি হচ্ছে কি না আমার সমতল যে সরলরেখায় সমত্বরণে গতিশীল কোনো বস্তুকণার গতির সমীকরণ। পরবর্তী যদি জিজ্ঞাসা করে আচ্ছা অভিকর্ষজ ত্বরণ কাকে বলে, তখন আমি কি বলবো না, কোনো বস্তু অবাধে ভূপৃষ্ঠের দিকে উলম্ব রেখা বরাবর নামতে থাকলে কিংবা কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে শূন্যে নিক্ষেপ করা হলে উলম্ব রেখা বরাবর নিম্নাভিমুখী একটা ত্বরণ ক্রিয়াশীল হয়, এই ত্বরণটাকেই বলা হচ্ছে কি না অভিকর্ষজ ত্বরণ। আমরা জানি অভিকর্ষজ ত্বরণ সবসময় পৃথিবীর কেন্দ্রের দিকেই তোমার অ্যাক্ট করে বা কেন্দ্রের দিকেই তোমার অভিকর্ষজ ত্বরণ ক্রিয়াশীল হয়, ঠিক আছে। আচ্ছা, অভিকর্ষজ ত্বরণকে কী দ্বারা প্রকাশ করা হয় না স্মল জি দ্বারা প্রকাশ করা হয়। এই যে জি এর মান তিনটে এককে আমাকে মনে রাখতে হবে, সিজিএস একক কি না এসআই একক কি এবং এফপিএস একক কি। আচ্ছা, সিজিএস এককে জি এর মানটা হচ্ছে 980 centimetre per second square, SI এককে জি এর মানটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এফপিএস পদ্ধতিতে জি এর মানটা হচ্ছে 32 ফুট পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো একটা কথা আমাদের পরীক্ষায় একটা প্রশ্ন করতে পারেন যে ভূপৃষ্ঠের কোনো স্থান থেকে যদি ইউ বেগে উলম্ব রেখা বরাবর ঊর্ধ্বাভিমুখে কোনো একটা বস্তুকে উপর দিকে ছুঁড়ে দেওয়া হলো, ঠিক আছে, পুরো উলম্ব রেখা বরাবর অর্থাৎ পুরো ভার্টিক্যালি উপর দিকে আমাকে কি না ইউ একটা গতিবেগ দিয়ে ছুঁড়ে দেওয়া হলো কোনো একটা বস্তুকণাকে, তাহলে সে তার আরোহণকাল অর্থাৎ কতক্ষণ পর্যন্ত সেটা কি করবে না উপর দিকে উঠতে থাকবে। তো তোমাকে যদি এটা জিজ্ঞাসা করে তখন আমাকে কি করতে হবে না U by G, U by G এটা হচ্ছে আমার কি না আরোহণকাল। আর দেখো যদি তোমাকে বলে সমগ্র উত্থিতকাল, উত্থিতকাল মানে কি কতক্ষণ সেটা উপরে ভেসে থাকবে, দুটো জিনিসের মধ্যে ফারাক আছে। অর্থাৎ আমি একটা ঢিল বস্তুকণাকে উপর দিকে ছুঁড়ে দিলাম, সেটা উপর দিকে উঠতে থাকাটাকে বলা হচ্ছে আরোহণকাল, মানে এখান থেকে একদম উপর দিকে উঠতে থাকা পর্যন্ত সময়টা হচ্ছে কত না you by জি। আর যদি তোমাকে বলে সমগ্র উত্থিতকাল, উত্থিতকাল মানে কি সেটা উপরে কতক্ষণ পর্যন্ত ছিল, মানে আমার মাটি স্পর্শ করা মাটি থেকে ছেড়ে বেরোনো থেকে শুরু করে একদম মাটি স্পর্শ করার আগের মুহূর্ত পর্যন্ত যদি সময়টা বলে, তখন নিশ্চয়ই কি এখান থেকে এখানটা উঠতে যা সময় লাগবে উপর থেকে নিচের দিকে নামতে সেম সময় লাগবে। তার মানে এটা হচ্ছে কি না আরোহণকাল যদি you by জি হয় তাহলে সমগ্র উত্থিতকালটা কত হবে না দুটো টোটাল ডবল হয়ে যাবে, অর্থাৎ 2 you by জি। এবার আমাকে যদি জিজ্ঞাসা করে অর্থাৎ কোনো একটা বস্তুকণাকে যদি ইউ গতিবেগ নিয়ে আমরা উলম্ব রেখা বরাবর উপর দিকে ঊর্ধ্বাভিমুখে প্রক্ষিপ্ত করি বা আমি ছুঁড়ে দিই, তাহলে সেটা সর্বাধিক কত উচ্চতা পর্যন্ত কাভার করবে, তখন সেটা মনে রাখবে u square by 2 g, ঠিক আছে, u square by 2 g উচ্চতা পর্যন্ত এটা কাভার করবে। এই তিনটা প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একটা প্রশ্ন থ্রো করে দিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল ক্লাস 12-এর পুরো ফুল সিলেবাস আমি কাভার করে দিলাম। এবং তোমাদেরকে আরও একটা কথা বলে রাখছি বারবার, আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে এখানে দুজন এক্সপার্ট থাকবেন, একজন হচ্ছেন কি না ওভারঅল এক্সপার্ট, আরেকজন থাকবেন কি না অনলি সাবজেক্ট এক্সপার্ট। তো সুতরাং সাবজেক্ট এক্সপার্টের ক্ষেত্রে আমি 9, 10, 11, 12-এর যেরকম কোশ্চেনগুলো করতে পারেন, তো সেই সম্পর্কে আমি 4টা ভিডিও দিয়ে দিলাম অবশ্যই। এবার দেখো 11, 12-এর 4টা ভিডিও দিলাম আর 9, 10-এর দুটো ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তো সুতরাং টোটাল 6টা ভিডিও দেওয়া আছে। আর আরও একটা কথা বলছি, আমি যে ওই পরীক্ষা শুরু হওয়ার মানে এসএসসি SLST যে রিটেন এক্সাম ছিল, রিটেন এক্সামের আগে এক ঝলকে কিছু ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। এক ঝলকে 2D 3D, এক ঝলকে অ্যানালাইসিস, এক ঝলকে অ্যালজেব্রা যেগুলো দেওয়া ছিল, ওই ভিডিওগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখতে পারো, কারণ ওগুলোর থেকে পুরোপুরিভাবে মানে একটা কনসেপচুয়াল একটা ভিডিও দিয়ে আছে, এক একটা ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা কাভার আপ করা আছে, যাতে কী হবে না ওখান থেকে ছোটোখাটো কোনো প্রশ্ন করে আমরা অ্যান্সার দিতে পারবো। আর অ্যাট লাস্ট আমি একটা ফর্মুলা রিলেটেড একটা ভিডিও দিয়েছিলাম, তাতে সমস্ত ফর্মুলাগুলো লেখা আছে এবং ওর উপর বেস করে আমি আরও একটা দুটো ভিডিও নিয়ে আসবো, তাতে কি মানে যদি আরও সময় থাকে তো সুতরাং আমি অবশ্যই নিয়ে আসবো। কিন্তু তার আগে আমাদেরকে আরেকটা জিনিসে গুরুত্ব দিতে হবে, যেগুলো ওভারঅল, অর্থাৎ যেগুলো আমাদের মানে বিভিন্ন রকম অ্যাপ থেকে প্রশ্ন করতে পারে, যা সাইকোলজিক্যাল প্রশ্ন করতে পারে, আপনি কেন চাকরি করতে এসেছেন, আপনি এখানে কেমন ফিল করছেন, বা এই যে এরকম কিছু কিছু প্রশ্ন, এগুলোও তো আমাদেরকে রেডি থাকতে হবে। আমরা শুধু ম্যাথটা নিয়ে বসে থাকলাম আর দেখা গেলো এই সমস্ত জায়গাগুলোতে গিয়ে আমরা একদম ভালো পারফরমেন্স দিয়ে আসতে পারলাম না, তখন একটা খারাপ লাগবে। তো সুতরাং আমাদের মাথার মধ্যে একটা চিন্তা রাখতে হবে, আমার ওভারঅল পারফরমেন্স যেন বেস্ট হয়, ঠিক আছে? অর্থাৎ এখানে একটা নাম্বারের জন্য প্রচুর ফাইট, আশা করি সবাই বুঝে গেছে। তো সুতরাং আমাকে ওভারঅল পারফরমেন্সটা বেস্ট করার চেষ্টা করতে হবে। তো সুতরাং আমি বেশ কয়েকটা সাইকোলজিক্যাল ক্লাস দেবো, তারপর আমি আবার আমাদের ম্যাথমেটিক্সের যে সমস্ত বেসগুলো ছিল তার উপর বেস করে যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের ম্যাথমেটিক্সের উপর বেস করে আমি আবার বেশ কয়েকটা ভিডিও দেবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।